বিষয়বস্তু হচ্ছে শনিদেবকে নিয়ে। শনিদেবকে অযথা আমরা ভয় পাই বন্ধুরা, আসলে কিন্তু উনি খুবই ভালো। উনি ন্যায় বিচারক, ওনাকে ন্যায়েশ বলা হয়। ওনার হাতে দেখবেন একটা মানদণ্ড থাকে, একটা দণ্ড থাকে, সেই দণ্ড দিয়ে উনি বিচার করেন, ভালো কাজের জন্য ভালো এবং খারাপ কাজের জন্য খারাপ ফল উনি প্রদান করে থাকেন। এবং মানুষকে বন্ধুরা বললে বিশ্বাস করবেন না, মানুষকে পুড়িয়ে খাঁটি সোনা তৈরি করে নেয়। এমনকি সাড়ে সাথে চলার সময় বা শরীর ঢাইয়া চলার সময়ও যদি আপনি দান ধ্যান প্রকৃত স্বাস্থ্যসম্মত আচার করেন, বিচারে থাকেন, তাহলে উনি কিন্তু আপনাকে সেইভাবে কষ্ট দেয় না। কর্মফল তো ভোগ করতেই হয় বন্ধুরা, একটু আধটু ভুল তো আমাদের হয়েই থাকে, আমরা তো মানুষ, কত নানা অজান্তেই আমাদের ভুল করে ফেলি, সেইটুকুনি ভুলের মাসুল দিতে হয়, কিন্তু খুব বড় বেশি আমাদের ক্ষতি হয় না। তাই শনি দোষ আমরা শনি গ্রহের কুদৃষ্টি থেকে বাঁচার জন্য রাশি অনুযায়ী যদি আমরা দান করি, কিছু জিনিস দান করি, দান করলে কিন্তু অনেক কর্মফল সুফল পাওয়া যায়, অনেক কু কাজের যে কুফল সেটা থেকে আমরা অনেক মুক্তি পেতে পারি, পুণ্য সঞ্চয় হয়। সেই জন্য বন্ধুরা শাস্ত্রে শনি রোষ থেকে বাঁচার বেশ কয়েকটি উপায় বলা হয়েছে। আমরা শনিদেবের প্রসন্ন করার জন্য নানা রকম পূজার বিধান করি, শনি জয়ন্তী আমরা পালন করি এবং গরিবদের সেবা করি। উনি গরিব আর্ত, তারপরে যারা মুটে মুজুর, এই শ্রমজীবী মানুষদেরকে যত আপনি তাদের সাথে ভালো ব্যবহার করবেন এবং অবশ্য বয়োজ্যেষ্ঠদের সাথে যত আপনি ভালো ব্যবহার করবেন, অর্থাৎ আপনি যত ভালো মানুষ হবেন তত ভালো আপনি ফল পাবেন। আসলে চলুন তাহলে আমরা বন্ধুরা দেখে নিই যে কোন রাশিতে আমরা কি কি দান করব। যারা মেষ রাশি, আমরা জানি বন্ধুরা নিজেরা, যারা জানি না তারা এমনি যেইগুলো আমাদের অনেক ভিডিও আছে শনিদেবের প্রসন্ন করার জন্য কি কি দান করতে হয় সেগুলো একটু দেখে নেবেন। বন্ধুরা মেষ রাশি কোনো গরিব অসহায় ব্যক্তিকে কষ্ট দেবেন না। যারা মেষ রাশির জাতক বা জাতিকা তারা কোনো গরিব অসহায় ব্যক্তিকে কখনোই কষ্ট দেবেন না এবং সবসময় তাদের সাথে ভালো ব্যবহার করবেন, তাদেরকে সাহায্য করবেন, তাদের পাশে থাকার চেষ্টা করবেন, তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করবেন। আর রামায়ণের সুন্দরকাণ্ড যদি পড়তে পারেন বা হনুমান চালিসা যদি পাঠ করতে পারেন, রোজ করতে পারলে ভালো, না হলে শনি এবং মঙ্গলবার যদি আপনি পড়তে পারেন তাহলে খুব সুফল দান করবেন শনিদেব। বৃষ রাশির ব্যাপারে এবারে আসি। বৃষ রাশিরা গরিবদের দান করুন, আপনার সাধ্য মতন যা ইচ্ছা দান করুন। তবে শনিদেবের যে দানগুলো আছে সেগুলো দান করলে ভালো হয়, না হলে আপনি তাদের সাহায্য মতো, তাদের প্রয়োজন মতো দান আপনি করুন এবং অসুস্থ ব্যক্তির সেবা করুন। কোনো অসুস্থ ব্যক্তির আপনি সেবা করবেন এবং শনি গ্রহের নাম জপ করবেন। আমরা একটা আলাদা ভিডিও বানাবো বন্ধুরা, যে শনিদেবের জীবন বৃত্তান্ত এবং শনিদেবের আরাধনা কিভাবে আপনি করতে পারেন। এবার আসি মিথুন রাশির জন্য। বয়োজ্যেষ্ঠ এবং মা বাবার সেবা যত্ন করতে হবে, যারা আপনার থেকে বড় এবং সে রাস্তাঘাটই হোক, আপনার পারিপার্শ্বিক যিনি হন না কেন, বা মা বাবা আপনার বা দাদু ঠাকুমা, সবার আপনি সেবা যত্ন করবেন, তাদেরকে দেবতা জ্ঞানে আপনি সেবা যত্ন করবেন। আর শনিদেবকে কালো বিউলি ডাল অর্পণ করলে আপনি শনির দশা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, তাহলে এই কাজগুলি করবেন। এবার আসি কর্কট রাশির জন্য। কর্কট রাশির জন্য রাজা দশরথকৃত যে শনি স্তোত্র সেটা পাঠ করতে হবে। আপনারা রাজা দশরথকৃত শনি স্তোত্র একটুখানি দেখে নেবেন। আর যদি আপনি আপনারা না পান, আমাদেরকে অনুরোধ করতে পারেন কমেন্টের মাধ্যমে যে আমরা কী ধরনের ভিডিও করব, আমরা পরে করে দেব, করার চেষ্টা আমরা অবশ্যই করব, কেননা আপনাদের সুবিধার্থেই আমাদের এই চ্যানেলের ভিডিও। সিংহ রাশি, শনি জয়ন্তীর দিন বজরংবলীর পুজোর পরে কোনো কাজ শুরু করুন। মানে শনি জয়ন্তী যখন হবে আপনি বজরংবলীর পুজো দিয়ে আপনি কি করবেন, কোনো কাজ শুরু করুন বন্ধুরা। কন্যা রাশির কন্যা রাশির জাতক বা জাতিকারা শনিবার দিন উপবাস করুন, উপবাস করে শনিদেবের মন্ত্র জপ করুন। তুলা রাশির জন্য বন্ধুরা, এবার আসি তুলা রাশির জাতক জাতিক জাতিকারা কি করবেন। কোনো বিপদগ্রস্ত ব্যক্তির সেবা করুন এবং শনিবারে শনি মন্দিরে গিয়ে শনিদেবকে তেল অর্পণ করুন। এবার কি তেল অর্পণ করবেন বন্ধুরা? অবশ্যই তিল তেল এবং সর্ষের তেল। এবং এইভাবে আপনি চলতে পারলে দেখবেন আপনার জীবন খুব সুন্দর সাবলীল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ঘুম থেকে ওঠার পরে আপনারা গরু বা কুকুরকে কিছু খাওয়াবেন, সেটা রোজ হতে পারে, যদি না পারেন শনি মঙ্গলবারে অবশ্যই করবেন এবং হনুমান চালিসা পাঠ করবেন বন্ধুরা। তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা এই নিয়ম মেনে চলুন। রাশি ধনুরাশির জাতক জাতিকারা অশ্বত্থ গাছে প্রদীপ জ্বালাবেন আপনারা শনি মঙ্গলবারে, তাহলে আপনারা শনিদেবের আশীর্বাদ পাবেন, তার কুদৃষ্টি থেকে রেহাই পাবেন। মকর রাশির জাতক জাতিকারা বাড়ির বাইরে যখন দেখবেন যে কোনো দরিদ্র মানুষজন আছে তাকে খাবেন এবং শনিদেবের মন্ত্র জপ করবেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা অবশ্যই বজরংবলীর পুজো করলে আপনারা শনিদোষ থেকে মুক্তি পাবেন এবং আপনারা শনিদেবের মন্ত্রপাঠ করতে পারেন। মীন রাশি, মীন রাশি হচ্ছে বজরং বান, বজরং বান বলে একটি বান আছে, সেটি পাঠ করলে আপনারা খুবই লাভবান হবেন বন্ধুরা। বন্ধুরা, আজকের বোনাস আলোচনায় আমরা বলে দিই যে শনিদেবের মন্ত্র কিভাবে উচ্চারণ করবেন, অর্থাৎ শনিদেবকে কিভাবে আপনি নমস্কার করবেন, প্রণাম করবেন এবং তার বীজ মন্ত্র। দেখুন বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দের মতো মন্ত্র জপ করবেন। শনিদেবের প্রসন্ন করার জন্য বৈদিক মন্ত্র হচ্ছে ওম শম নো দেবীরভীষ্টায় আপো ভবন্তু পীতয়ে সম রভি সর্বন্তু নহ। আবারও বলছি, ওম সং নো দেবীরভীষ্টায় আপো ভবন্তু পীতয়ে সম ও রভি সর্বন্তু নহ। বীজ মন্ত্র দেখুন, ওম প্রাম প্রিম প্রম সাহা শৈনশ্চরায়া নমঃ। আর সাধারণ মন্ত্র মানে সবাই বলতে পারে ওম শম শৈনশ্চয়া নমঃ। আবার বলছি ওম শম শৈনশ্চয়া নমঃ। সব থেকে ভালো হয় সন্ধ্যার সময় যদি তেইশ হাজার বার এই মন্ত্রটি জপ করতে পারেন। আর পৌরাণিক মন্ত্রটি বলে দিচ্ছি বন্ধুরা, শুনে নিন। নীলাঞ্জন সমাভাসম রবিপুত্রম যমাগ্রজম ছায়া মার্তণ্ড সম্ভূতম তম নমামি শৈনশ্চরম। আর একবার বলছি, দেখে নিন। নীলাঞ্জনা সমাভাসম রবিপুত্রম যমাগ্রজম ছায়া মার্তণ্ড সম্ভূতম তম নমামি শৈনশ্চরম। বন্ধুরা, শনিদেবের কৃপাদৃষ্টি আপনাদের উপর বর্ষিত হোক, আপনাদের জীবন ফুলে ফলে ভরে উঠুক, এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার বন্ধু।